বিভিন্ন জায়গায় দেখা হলে মানে এক ধরনের পথ আগলে ধরা, কখনো পাঞ্জাবি টান দিয়ে ধরা, এগুলো করতেন এবং আমি খুব বিব্রত হতাম। এবং উনি বারবার বলতেন যে উনি ওনার প্রাক্তন স্বামীকে একটা উচিত শিক্ষা দিতে চান।
যারা মনে করছে যে সামনের রাজনীতিতে আপনারা একটা পরিবর্তনের রাজনীতি উপহার দেবেন, তাদের কাছে একটু খটকাই লাগছে যে আপনারা আসলে এই এত দ্রুত চমৎকার সুযোগ সুবিধা পেয়েও আপনারা সেই তথাকথিত নারী কেলেঙ্কারি থেকে বের হতে পারেননি, যেটা আপনাদের একদম শুরুতেই আপনাদেরকে বন্ধ করে দিচ্ছে, আপনাদের দরজাকে একদম চুরমার করে দিচ্ছে, আপনাদের সামনে এগিয়ে যাওয়ার সব পথ রুদ্ধ করে দিচ্ছে। নীলা ইসরাফিল কে কাকে এখানে শেষ করলো? মানে হলো শেষ করলো ইন the sense যে পলিটিক্যাল ক্যারিয়ার, অনেকে মনে করছে যে এই ঘটনার ক্রমে, এই ঘটনার প্রেক্ষিতে সারোয়ার তুষারের পুরো ক্যারিয়ার, মানে একটা উজ্জ্বল ক্যারিয়ার ছিল, সেটি শেষ হয়ে গেছে। আবার অন্যদিকে মনে করে যে নীলা ইসরাফিলের জীবনের অনেক কিছুই, অনেক সম্ভাবনা শেষ হয়ে গেছে। এটাকে আপনি কিভাবে দেখেন আসলে শুরুতেই কি সবকিছু শেষ হয়ে গেল কিনা?
না, আপনাকে ধন্যবাদ জানাই এবং আমি মনে করি না সব শেষ হয়ে গেছে, কারণ এটা সে অর্থে নারী কেলেঙ্কারি আমি এভাবে বলতে চাইবো না। এটা একটা ট্র্যাপ সৃষ্টি করা হয়েছে। আর আমার দিক থেকে আপনি দোষ ভুল যাই বলেন, এটা হচ্ছে যে আমি এটাতে না বুঝে এটাতে সাড়া দিয়েছি, এটাই আমার দিক থেকে।
সাড়া দিয়েছেন কিসে?
মানে এই যে ধরুন তিনি আমার সাথে একটা কনভারসেশন তৈরি করতে চেয়েছেন, কথা বলতে চেয়েছেন, হ্যাঁ, এটা আমার উচিত হয় নাই, মানে তার ব্যাপারে আমার সতর্ক থাকা দরকার ছিল, এবং কিন্তু আমি সরলভাবেই তার সাথে কথা বলেছি। মূলত তার ব্যাপারটা ছিল, আমি আসলে তো আগে ওইভাবে সেভাবে চিনতাম না, কিন্তু তার ব্যাপারে কিছু কিছু জানতাম, তার পূর্বের কিছু ফ্যামিলি ইস্যুর ব্যাপারে জানতাম। আর তিনি আমাদের পার্টিতে আসতে চাইতেন আর কি, পার্টির পদে থাকতে চাইতেন। তো সেই বিষয়ে তিনি আমার সাথে কথা বলতে চাইতেন, কারণ এটার একটা প্রেক্ষাপট হচ্ছে আমার সাথে কেন কথা বলতে চাইতেন, এটার কারণ হলো যে তিনি একবার মাথায় আঘাত,
মানে NCP তে ঢোকার একমাত্র প্রবেশ পথ ছিল আপনি।
আরও অনেকের সাথে তিনি কথা বলেছেন, আমাদের যারা মহানগরের তাদের সাথে তিনি কথা বলেছেন, কিন্তু আমার সাথে তিনি বেশি যোগাযোগ করতেন এই বিষয়ে। এটার কারণ হলো যে ওই তিনি একবার মাথায় আঘাতপ্রাপ্ত হয়ে আমাদের অফিসে এসেছিলেন, তখনও NCP হয় নাই, শীতকালে নভেম্বর বা ডিসেম্বরের দিকে সম্ভবত।
মাথা ফাটাটা কি এটা কি আন্দোলনের মুহূর্তে, আন্দোলনের সময়
না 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 না, এই আন্দোলনের পরে, মানে আমাদের তখন সম্ভবত তার কোনো ব্যক্তিগত ঘটনা, তিনি মাথা ফাটা অবস্থায় একটু ব্লিডিং হচ্ছিল, আমাদের অফিসে আসেন।
তার ব্যক্তিগত দুর্ঘটনা?
তা এখন কেন আমাদের অফিসে এসেছেন, কেন তিনি আমাদের অফিসকে বেছে নিয়েছেন, এটা I have no clue. কিন্তু সেই সময় আমি অফিসে উপস্থিত ছিলাম, আমাদের আরও নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আমরা আমাদের দায়িত্বশীল জায়গা থেকে পুলিশকে ইনফর্ম করেছি।
মানে NCP র অফিসে এসেছিল নাকি সরোয়ার তুষারের কাছে এসেছিল?
NCP র অফিস, তখন NCP ছিল না, তখন ছিল জাতীয় নাগরিক কমিটি, তো অফিসটা ছিল, রূপায়ণই এসেছিল আর কি, হ্যাঁ।
আচ্ছা, তো আচ্ছা, হুম হুম
তো তিনি NCP র মানে ওই জানাকের অফিসে এসেছেন, কেন এসেছেন আমি এটা বলতে পারবো না, মানে আমার সাথে তো তার সেই ধরনের এর আগে কোনো ধরনের কোনো,
হুম, মানে যেহেতু আপনি ওইখানে ছিলেন তখন আপনাকে রেসপন্স করতে হয়েছে।
হ্যাঁ আমি ছিলাম, আরও আমাদের সামান্তা শারমিন এরা ছিল। তখন আমরা খুব হুলস্থুল একটা, আমরা একটা হঠাৎ করে এই ধরনের পরিস্থিতি আমরাও বেকায়দায় পড়ে যাই। তখন আমরা পুলিশে ডাকি প্রথমত, আমাদের তখন যিনি আহ্বায়ক ছিলেন নাসিরুদ্দিন পাটোয়ারি, তিনি দায়িত্বশীল জায়গা থেকে পুলিশকে ইনফর্ম করেন, পুলিশ আসে এবং ওনার একজন পরিচিত মানবাধিকার কর্মী রেজাউর রহমান লেনিন, তিনি আসেন, তাকে আমরা খবর দিই। তারপর এদের উপস্থিতিতে আমরা হাসপাতালে নিয়ে যাই এবং প্রাইমারি চিকিৎসার করে তারপর তাকে পুলিশ প্রোটোকলে বাসায় দিয়ে ওই লেনিন সাহেবের জিম্মায় একটা সাইন টাইন নিয়ে, আমারও সম্ভবত সাইন নিয়েছিল, নিয়ে আমি চলে আসি।
হুম
এই শেষ, মানে তার সাথে আমার এরপরে আর কোনো ইয়ে হয় না।
হুম
এরপর তিনি নানাভাবে আমাদের কর্মসূচিতে আসতে থাকেন। পাবলিক কর্মসূচিতে আমরা কাউকে বাধা দিতে পারি না, তার তো কোনো সে অর্থে কোনো পদ টদ ছিল না।
হুম হুম।
আসতে থাকেন এবং যখন NCP হয় রোজার মাসের পরে, তখন তিনি বিভিন্ন কর্মসূচিতে আসেন এবং আমাকে বিভিন্ন জায়গায় দেখা হলে মানে এক ধরনের পথ আগলে ধরা, কখনো পাঞ্জাবি টান দিয়ে ধরা, এগুলো করতেন এবং আমি খুব বিব্রত হতাম। তিনি আমাকে বলতেন যে আমি NCP তে আসতে চাই। কেন? কারণ হচ্ছে যে যে কথাটা উনি বারবার বলতেন সেটা হলো,
মানে পাঞ্জাবি টান কি শুধু আপনাকেই দিত নাকি অন্যদেরকেও?
আমি অন্যদের কথা বলতে পারবো না, আমার সাথে এরকম করেছেন।
আচ্ছা।
হ্যাঁ, যেমন ধরুন নির্বাচন কমিশনের আমাদের একটা কর্মসূচি ছিল, নির্বাচন কমিশন ঘেরাও, সেখানে আমি তো আপনি বললেন যে দলের শীর্ষ নেতাদের একজন, তো এরকম যখন তিনি করেন, তিনি তো আমাদের কোনো পদ পদবি কিছুতে নাই, তো আমার জন্য সেটা বিব্রতকর হয় যে আমার ব্যাপারে সিদ্ধান্ত কি বলো এরকম।
হুম
হ্যাঁ, তো এটা আমি তাকে বলেছি যে দেখেন, আমি বারবার তাকে একটা কথা বলেছি যে আমি পার্টির পদ না না, আমি বলেছি যে আমার সাথে এই বিষয়ে আলাপ করে কোনো লাভ নাই, কারণ আমি যদি ওনাকে যদি কোনো ধরেন কথা কথা আনডিউ কোনো সুবিধার বিনিময়ে যদি আমি তাকে কোনো প্রতিশ্রুতি দিয়েও থাকি, সেটা যদি তিনি পাবেন এর কোনো নিশ্চয়তা নাই, কারণ কমিটি দেওয়াটা আমার এখতিয়ারের মধ্যেই পড়ে না।
হুম হুম হুম। আপনি কোনো আশা দিয়েছিলেন যে? হুম হুম
আবার ধরেন আমি যদি তাকে আটকাতে চাই যে না, আমাকে যেহেতু কোনো আনডিউ সুবিধা দিচ্ছে না, আমি তাকে আটকে রাখবো, পার্টি যদি মনে করে যে তাকে নেবে, আমারও সেটা আটকানোর কোনো এখতিয়ার নাই।
হুম।
মানে এটা কমপ্লিটলি আলাদা ডিপার্টমেন্ট, আমি সেই ডিপার্টমেন্ট দেখি না।
না, কিন্তু আপনি তো ডিসিশন মেকিং এর মধ্যে একজন ছিলেন।
হ্যাঁ, কিন্তু কমিটি সংক্রান্ত আমি ডিসিশন মেকিং বলতে আমাদের এই যে সংস্কার, তারপর হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে পলিসির ব্যাপারে, ন্যারেটিভের ব্যাপারে, এই সমস্ত ক্ষেত্রে অন্য অনেকের সাথে আমি কাজ করেছি, কিন্তু কমিটিটা কমপ্লিটলি আলাদা ডিপার্টমেন্ট, সেটা সংগঠকদের ডিপার্টমেন্ট।
হুম
হ্যাঁ, এবং সংগঠকটা জানেন যে আমাদের দুই শীর্ষ নেতা হাসনাত এবং সার্জিসের ডিপার্টমেন্ট, তাদের আন্ডারে মহানগরে আরও নেতারা আছেন, তাদের ডিপার্টমেন্ট।
হুম
আমি বারবার এটাই বলেছি যে আমাকে এটা নিয়ে বলে কোনো লাভ নেই, আমি কাউকে আপনার ব্যাপারে কিছু বলতে পারবো না, যে ওনাকে নিয়েন না এটাও বলতে পারবো না, ওনাকে নেন এটাও আমি বলতে পারবো না, আমার পক্ষে সম্ভব না। কিন্তু সামহাও ওনার মনে হয়েছে যে আমি বাধা ওনার এখানে আসার ক্ষেত্রে। একদিন অফিসে তিনি আমার ততদিন NCP হয়ে গেছে, এই জুন মাসে একদিন অফিসে এরকমই যে হঠাৎ করে দেখা হয়েছে, আপনার সাথে কথা আছে, কখনো কখনো তোমার সাথে কথা আছে এরকম, তো বলেন।
হুম হুম
তারপর অফিসে একটা রুমে বসলাম, উনি বললেন যে আমার ব্যাপারে 24 ঘন্টার মধ্যে সিদ্ধান্ত জানাতে হবে যে আমাকে নেয়ার ব্যাপারে।
হুম
এবং উনি বারবার বলতেন যে উনি ওনার প্রাক্তন স্বামীকে একটা উচিত শিক্ষা দিতে চান, এই জন্য তার একটা ব্যাকআপ এক ধরনের দরকার।
হুম। তখন কি জানতেন তার প্রাক্তন বিষয়গুলি?
ইন the mean time শুনেছি, ইন the mean time আমি শুনেছি, মানে তার যে পারিবারিক
আচ্ছা। এবং তিনি যে আমাদের প্রাক্তন উপদেষ্টার ছেলের বউ, ওটা?
এটা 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 হলো ওই মাথা ফাটার সময় আমি জানতে পারি, মানে আমি তার সম্পর্কে আগে, আমি তাকে আগে জানতাম যে ওই জুলাই আন্দোলনে কিছু কিছু জায়গায় তাকে,
আচ্ছা আচ্ছা। তো তার মানে সে যে আপনাদের নেত্রী হতে আসলো বা আপনার দলে ঢুকতে আসলো, কি এটা একটা ওই মাথা ফাটানোর কারণে এসে পরিচিত হওয়ার বা পরিচয় হওয়ার পর আপনাদের দলে ঢুকবার তার আগ্রহ জমেছে, নাকি আন্দোলনের সাথে সম্পৃক্ততার কারণে আপনাদের?
যেমন আমি আপনাকে একটা জিনিস বলি, ধরেন আমাদের তো যখন পার্টি হবে হবে একটা অবস্থা, তখন অনেক গমগম থাকতো আমাদের অফিস, অনেকেই আসতো তো, এবং যারা বিশেষত আন্দোলন সংশ্লিষ্ট তারা কিন্তু এখানে খুব আনাগোনা ছিল।
হুম হুম হুম
পার্টি করবে কি করবে না সেটা বিষয় না, কিন্তু এখানে খুব আনাগোনা ছিল।
হুম হুম
হাসপাতালে ওনাকে যখন নিয়ে যাই তখন উনি আমাকে বারবার একটা কথা বলছিলেন, যখন ওই যে আমরা আমার পাশে কি তোমরা দাঁড়াবে না বা জানা থাকবে না, জাতীয় নাগরিক কমিটি দাঁড়াবে না, তখন আমার বারবার মনে হয়েছে, এবং এখানে লেনিন সাহেব যিনি ছিলেন তিনি বারবার বলতেছিলেন যে ও কিন্তু জাতীয় নাগরিক কমিটির, কিন্তু আমি যতদূর জানতাম যে তিনি জাতীয় নাগরিক কমিটির কেউ না।
হুম
হ্যাঁ, তো আমি তখন বারবার পুলিশকে এটা ক্ল্যারিফাই করেছি, দেখেন উনি আমাদের সাংগঠনিক কোনো কারণে আমরা এখানে আসি নাই, আমাদের অফিসে একজন ওন্ডেড ব্যক্তি এসছেন, আমরা তাকে এখানে প্রাথমিকভাবে আমাদের যেটুকু দায়িত্ব সেটুকু করার জন্য এসেছি।
হুম হুম
এই তো এইটা উনি বারবার বলতেন, এবং বারবার উনি যেটা চাইতেন আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে তার যে পারিবারিক সমস্যা, এটাতে সামহাও আমাদের সাংগঠনিকভাবে, ধরেন আপনি যদি আমাকে আপনার সংগঠনে নেন, আমার যদি একটা ব্যক্তিগত পারিবারিক সমস্যা থাকে, আপনি কিন্তু সংগঠন কিন্তু এটাতে না চাইলেও জড়িয়ে যায়।
হুম হুম
তো উনি সেরকম একটা কিছু চাইতেন বলে আমার কাছে বারবার মনে হয়েছে। আর আমাদের পার্টির অলমোস্ট সবার তার ব্যাপারে খুব রিজার্ভেশন ছিল। আপনি দেখবেন সম্প্রতি আমাদের সদস্য সচিব কিন্তু একটা মন্তব্য করেছেন, এই যে উনি যখন পদত্যাগ করলেন, পদ নাই কিন্তু পদত্যাগ করেছেন, উনি বলেছেন যে উনি জাতীয় নাগরিক কমিটির ধানমন্ডির একটা সদস্য কমিটিতে শেষে তার নাম দেখা গেছে, যদিও আমি পার্সোনালি আনঅ্যাওয়্যার ছিলাম এই ব্যাপারে, কিন্তু NCP তে আমরা তাকে নেই নি, আমরা তাকে অবজারভেশন রেখেছিলাম।
হুম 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 হুম
ফলে সবারই তার ব্যাপারে একটা রিজার্ভেশন ছিল, তার ওই অন্যান্য
হুম তার মানে কোথাও না কোথাও ছিল, তার মানে তার পদত্যাগ ভ্যালিড।
না কীভাবে পদত্যাগ ফেলে, উনি তো পদত্যাগ করছেন, সেটা তো জাতীয় নাগরিক কমিটি, জাতীয় নাগরিক কমিটি তো আর পার্টিতে আসে নাই।
তো এই যে ধানমন্ডির একটা একটা
আমরা তো এরকম না জাতীয় নাগরিক কমিটি সবাইকে পার্টিতে নিয়ে এসেছি, এগুলো কিন্তু আবার নতুন করে কমিটি হচ্ছে, একেবারেই নতুন করে কমিটি হচ্ছে, ঠিক আছে
আচ্ছা, হুম, কিন্তু জাতীয় নাগরিক কমিটি এখন এক্সিস্ট করে?
না? এখন তো জাতীয় নাগরিক কমিটি বলতে কিছু নাই, কার্যক্রম নাই, কিছু নাই, এবং ওই কমিটিগুলো ইনভ্যালিড হয়ে গেছে।
ওটাকে আপনারা একদম পুরোপুরি আনুষ্ঠানিকভাবে ফুললি ডিসলভ করেছেন?
এইটা হচ্ছে আমাদের যারা NCP তে মানে জাতীয় নাগরিক কমিটিতে যারা আহ্বায়ক সদস্য সচিব ছিলেন, তারা ওই যখন আমরা NCP করব ঘোষণা দিই তখন সর্বশেষ সংবাদ সম্মেলনের সিদ্ধান্ত হয় যে শুধুমাত্র ওই তিনজন জাতীয় নাগরিক কমিটিকে আবার নতুন করে পুনর্গঠন করার জন্য দায়িত্ব, মানে আমাদের ওই জাতীয় নাগরিক কমিটিতে যারা, হ্যাঁ হ্যাঁ, মানে এই যে যেমন ধরেন আমি জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক ছিলাম, কিন্তু আমি ওই শেষ মিটিংয়ে কিন্তু এই সমস্ত পদ ডিসলভ করা হয়েছে, আমার সদস্য পদ সহ।
ডিসলভ করেছেন কিনা কমিটি? কমিটি হুম হুম একদম মানে আনুষ্ঠানিকভাবে।
হ্যাঁ, একদম এটা মিটিংয়ের রেজলিউশন। শুধু ওই তিনজন যারা আমাদের শীর্ষ চার পদ ছিল জাতীয় নাগরিক কমিটিতে, তারা NCP তে এসেছে, কিন্তু তাদের উপর একটা বাড়তি দায়িত্ব ছিল যে আপনার এটাকে আবার পুনর্গঠন করে দিয়ে আসবেন।
আচ্ছা, হ্যাঁ, হুম, যেটা আপনারা ওই বৈষম্য বিরোধীটাও করেছেন একেবারে।
বৈষম্য বিরোধীর ক্ষেত্রে যেটা এখন যেমন বৈষম্য বিরোধী কিন্তু সারা দেশে কোনো কমিটি কিছু নাই, শুধু কেন্দ্রীয় কমিটি আছে, এক্ষেত্রে ঘটনাটা তাই।
হুম
ফলে কেউ জাতীয় নাগরিক কমিটি, এবং উনি তো জাতীয় নাগরিক কমিটি থেকে পদত্যাগ করছেন না, এবার যে নিজে যখন তিনি পদত্যাগ করেন উনি NCP থেকে পদত্যাগ করছেন, কিন্তু NCP না।
হুম, ওটা NCP থেকে করেছেন। NCP র কোথাও কি তিনি ছিলেন না?
আপনি ধরেন আমাদের এই যে কিছু কিছু পত্রিকা যেমন কালের কণ্ঠ খুবই দায়িত্বজ্ঞানহীন আচরণ করেছে এসব ক্ষেত্রে, বলতেই হবে, কারণ বলছে যে কেন্দ্রীয় সদস্য পদ থেকে উনি পদত্যাগ করলেন, তো আপনি আমাকে দেখান আমাদের 217 সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় কমিটি, এটা কি গোপন কিছু? এটা ওপেন, এটা প্রত্যেকটা পত্রিকা জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য লিখলেই গুগলে চলে আসছে। শুরু থেকে এটা ওপেন এবং ঘোষণা হয়েছে মানিক মিয়াতে, সবার সামনে রিড আউট করা হয়েছে। সেটা কি আমাদের পক্ষে যদি ধরেন গোপন করা কি সম্ভব? ফলে উনি কোথাও নাই, কিন্তু উনি এই কাজটা করছেন এবং কিছু কিছু মিডিয়া এটাকে মানে আপনি যদি দেখেন যে ওই যে ধরেন আবার দুই একটা মিডিয়া নিউজ করেছে পদ নেই কিন্তু পদত্যাগ করলেন উনি, এটা ঠিক ফ্রেমিং যে পদ নেই কিন্তু উনি পদত্যাগ করতেছেন, কিন্তু কেউ কেউ লিখছে যে কেন্দ্রীয় সদস্য পদ থেকে পদত্যাগ করছেন, এইটা তো সঠিক ফ্রেমিং না।
এটা তার ভাষায় হয়তো এটা বলেছে এই আর কি।
হ্যাঁ না, তার ভাষায়, কিন্তু মিডিয়া তো যাচাই বাছাই করবে।